আপনারা খেলা বুঝতে পেরেছেন? তাহলে জোরে একটা হাতে তালি দেন সবাই একসাথে। দেখা যাক খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। ফুটবল শট করে ফুটবলেরই টাওয়ার ভেঙে বেলুন পাঠিয়ে আকর্ষণীয় পুরস্কার জেতার চ্যালেঞ্জ পড়বে। হা পড়েছে প্রথমবারের মতো। দেখা যাক সুন্দর একটি খেলা। মিস্টেক। পড়বে, হ্যাঁ পড়েছে। দেখা যাক খুব সুন্দর একটি খেলায়। হ্যাঁ মারেন, যাবে। মিস্টেক, মিস, আরো মিস্টেক। পড়বে, হ্যাঁ পড়েছে, যাবে। মিস, হ্যাঁ পড়েছে, যাবে। মিস, দেখা যাক। মিস্টেক। খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। মিস, মিস্টেক। দেখা যাক। মিস্টেক। হ্যাঁ পড়েছে। দেখা যাক। মিস্টেক, মিস, হ্যাঁ পড়েছে প্রথমবারের মতো। মিস্টেক। দেখা যাক খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের winner. Mistake, miss, mistake, miss, mistake. দেখা যাক খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। যাবে, হ্যাঁ পড়েছে। হ্যাঁ সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। ও অল্পের জন্য মিস হয়ে গেল। মিস্টেক। ফুটবলেরই টাওয়ার ভেঙে বেলুন ফাটিয়ে আকর্ষণীয় পুরস্কার জেতার চ্যালেঞ্জ। মিস্টেক। দুজনে কিন্তু খুব সুন্দর খেলতেছে। একজনের রয়েছে 5টি বেলুন, আরেকজনের রয়েছে 8টি বেলুন। দেখা যাক। হ্যাঁ পড়েছে। একজনের 7টি, আরেকজনের রয়েছে 5টি। যাবে, ও অল্পের জন্য মিস হয়ে গেল। মিস্টেক। যাবে, মিস। পড়বে, ও অল্পের জন্য মিস হয়ে গেল। মিস্টেক। হ্যাঁ পড়েছে।
মিস্টেক। ও, অল্পের জন্য মিস হয়ে গেল। দেখা যাক, একজনের রয়েছে 5টি বেলুন, আরেকজনের রয়েছে 6টি বেলুন। পড়বে? মিস। দেখা যাক, হ্যাঁ পড়েছে। দুজনে কিন্তু সমান সমান হয়ে গেছে এবার, 5টি 5টি। যাবে? হ্যাঁ পড়েছে। 4টি আর 5টি, দুজনে কিন্তু খুব হাড্ডাহাড্ডি ভাবে খেলতেছে। পড়বে? হ্যাঁ পড়েছে। দুজনেই সমান সমান, 4টি 4টি। দেখা যাক, দেখা যাক, পড়বে? হ্যাঁ পড়েছে। দেখা যাক, মিস্টেক, মিস। দেখা যাক, খুব সুন্দর একটি খেলা। পড়বে? হ্যাঁ পড়েছে। 3টি 3টি দুজনেরই। ও, অল্পের জন্য মিস হয়ে গেল। হ্যাঁ পড়েছে। 2টি আর 3টি। দেখা যাক কে হয়ে যাবে উইনার। 2টি আর 3টি রয়েছে। মিস্টেক। একজনের রয়েছে 2টি। হ্যাঁ পড়েছে, আর মাত্র একটি। দেখা যাক, একজনের রয়েছে 3টি, আরেকজনের রয়েছে একটি। দেখা যাক, মিস্টেক, মিস। খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার? দেখা যাক, যাবে? ও, অল্পের জন্য মিস হয়ে গেল। মিস্টেক। পড়বে? ও, মিস। হ্যাঁ পড়েছে। প্রথম রাউন্ডের উইনার হয়ে গেছে সুবর্ণা। চলে আসো। দেখা যাক, mistake, miss. 3, 2, mistake, 2, 0, mistake, 2, mistake, 2, 2, 2, 1, mistake, 2, 2, Two, mistake, two, mistake, two. দ্বিতীয় প্লেয়ারও শেষ হয়ে গেছে, দ্বিতীয় প্লেয়ারও শেষ হয়ে গেছে। হ্যাঁ, মারেন। ওয়ান, মিস্টেক, জোরে মারবেন, সোজা করে জোরে। Mistake, mistake, two, mistake, two, two, zero,
অর্ধেক কমো আমি, কারণ আমি সাজেশন দিয়ে দিই।
two, zero, mistake, three, two, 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 two,
এই
two, mistake, two, four, two, mistake, mistake, five, three, two, two, mistake, two. হয়ে গেছে দ্বিতীয় রাউন্ডের সুবর্ণা। নাটের টাওয়ার দাঁড় করাতে পারলে কিন্তু তিনটি পর্বের উইনার একসাথেই। দেখা যাক, যে নাটের টাওয়ার দাঁড় করাতে পারবে সেই কিন্তু আজকের উইনার হয়ে যাবে। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার।
দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার, দেখা যাক। হ্যাঁ, দ্বিতীয় প্লেয়ারও শেষ হয়ে গেছে। দেখা যাক, দুজনের যে কোনো একজন নাটের টাওয়ার দাঁড় করাতে পারলে কিন্তু উইনার হয়ে যাওয়ার সুযোগ। দেখা যাক, দেখা যাক, দুজনে কিন্তু খুব হাড্ডাহাড্ডি ভাবে খেলতেছে, দুজনে কিন্তু খুব চেষ্টা করতেছে। বারে বারে নাটের টাওয়ার ভেঙে যাচ্ছে। কে হয়ে যাবে আজকে সর্বশেষ উইনার, দেখা যাক। হয়ে গেছে আজকের উইনার। এই যে হয়েছে আজকের খেলা রানার্স আপ সুবর্ণা। সুবর্ণার জন্য একটা হাতে তালে হয়ে যাক। নিয়ে নাও তোমার সান্ত্বনা পুরস্কার, নিয়ে নাও। আর যে হয়েছে আজকের উইনার, তার জন্য সবাই একটা জোরে হাতে তালে সবাই। তার জন্য রয়েছে টোকেন, দেখি আমরা তার ভাগ্যে কি রয়েছে। নেন, এখানে রয়েছে বড় বল, এবার রয়েছে ঢাকনাওয়ালা বালতি, মোড়া, বড় জালি। দেখি তার ভাগ্যে কি রয়েছে। তার ভাগ্যে রয়েছে একটি মাঝারি বালতি এবং এক প্যাকেট বড় লুটে। সবাই একটা হাতে তালে হয়ে যাক, দিয়ে দাও। একটি মাঝারি বালতি এবং একটি লুটুস, একটা হাতে তালে হয়ে যাক, চলে আসেন।